নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আপনারা দেখছেন আমার চ্যানেল Sabujayaner pathe। বন্ধুরা, আজ আমি লাগিয়ে নেব 4টি ক্যাপসিকামের চারা। নার্সারি থেকে নিয়ে এসেছি এই চারাগুলো, 20 টাকা করে দাম নিয়েছে, সেগুলোই আজ আমি লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, চারাগুলো কত সুন্দর লাগছে, দেখছেন কত সুন্দর লাগছে চারাগুলো। এইগুলোই আমি লাগিয়ে নেব। আর এই দেখুন সামনে আমার ওই সামনে দেখা যাচ্ছে মাটি তৈরি করে রেখে দিয়েছি। আমি কিভাবে মাটি তৈরি করি সেই ভিডিওটা অনেকবার আপনাদের দেখিয়েছি, আর এই মাটি তৈরির ভিডিওটাও আপনাদের সামনে অবশ্যই দেখিয়ে দেব। আপনারা আমার চ্যানেলে খুঁজলেই পেয়ে যাবেন। আর এই যে এখানে টব নিয়েছি, টবের ওপর দিয়ে দিয়েছি শলা, কিছু সেই থার্মোকলের টুকরো। থার্মোকলটা দেওয়ার এটাই কারণ যে ওই এগুলো টবগুলো একটু হালকা হয়। এবার আমি অল্প একটু মাটি ভরে নেব, অল্প অল্প মাটি দেবো, কারণ ক্যাপসিকামের চারাগুলো ওপরের দিকে যত উঠবে তত কিছু কিছু মাটি ভরে তুলতে হবে। তাই আমি এখন নিচের দিক করেই চারাগুলো বসাবো, কারণ বেশি ওপরে বসিয়ে দিলে চারাগুলো যখন উপর পর্যন্ত উঠবে তখন ভালো চারাগুলো মজবুত হবে না, তাই একটু নিচের দিক করেই বসাবো। এটা নিয়ে ক্যাপসিকাম আমি এই দ্বিতীয়বার লাগাচ্ছি। আগের বছর লাগিয়েছিলাম, ফুল এসেছিলো, তারপরে ছোটো ছোটো ক্যাপসিকাম হয়েছিল, কিন্তু ভালোভাবে তো বড় বড় খুব সুন্দর হয়নি। এই বছর লাগাচ্ছি, আর দেখি কীভাবে ক্যাপসিকামটা ফলাতে পারি। এই মাটির মধ্যে সম্পূর্ণ জৈবভাবেই আমি তৈরি করেছি মাটিটি, শিংকুচি, জৈব সার, হাড়ের গুঁড়ো এবং কিছু গোবর সার দিই। গোবর সারটা অবশ্য আমাদের বাড়িরই গোবর সার, বাড়িরই গরুর গোবরের সার, তাকে একটু শুকনো করে নেই, শুকনো করে ওই টবের মাটির সঙ্গে মিশিয়ে দিই। আপনাদের যার যার বাড়িতে গরু রয়েছে আপনারা অবশ্যই রোদে ভালোভাবে শুকিয়ে নিয়ে আপনারা মাটির সঙ্গে ব্যবহার করতেই পারেন। আর আমি তো এইভাবেই ব্যবহার করি। আর অল্প কিছু টবের নিচে যদি খড়ের টুকরো দিয়ে দেন তাহলে তো ওই গোবর সার আর খড়ের টুকরো দিয়ে ভালোই ভার্মি কম্পোস্ট টবের নিচেই তৈরি হয়ে যাবে। ওপরে গাছও বাড়বে আর নিচে আপনার ওই সারটা তৈরি হয়েই যাবে, আর তাতে খুব ভালো গাছ হবে। তারপর তো রয়েছেই আমাদের নিজের হাতে তৈরি তরল জৈব সার। শুধুমাত্র বাড়ির যে সবজির খোসাগুলো পড়ে থাকে সেই সবজির খোসাগুলোই একটা কোনো পাত্রের মধ্যে রেখে দিয়ে তার রসটুকু দিলেই, জলের সঙ্গে মিশিয়ে সেই তরলটুকু দিলেই খুব ভালো গাছের বৃদ্ধি হয়। আমি তো এইভাবেই করছি, আপনারাও করতে পারেন। আর অল্প মাঝে মাঝে একটু খোলের পচা জল দিয়ে দিলেই যথেষ্ট গাছের জন্য, এর থেকে বেশি কোনো খাবারের প্রয়োজন নেই, কীটনাশকেরও প্রয়োজন নেই। যদি কখনও কীটনাশক দিতেই হয় তাহলে আমি বলবো আপনারা একটু সার্ফের বা জল বা লাইফবয় সাবানকে একটু জলে গুলিয়ে নিয়ে ছড়িয়ে দিবেন, দেখবেন ওতেই কাজ হয়ে যাবে।